Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের এনটিপিসি স্পেশাল ক্লাস হচ্ছে, আজকে আমাদের live mock test number one fifty. তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলে আজকে আমাদের ক্লাস শুরু করে দিচ্ছি। এবং প্রত্যেক দিনের মতো আজকে টোটাল আমাদের ফিফটি কোশ্চেন আছে। তো আউট অফ ফিফটি কার কত স্কোর হচ্ছে ভিডিও লাস্টে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমাদের প্রথম প্রশ্ন, আগের দিন এই প্রশ্নটা তোমাদের অনেকজনই ভুল অ্যান্সার দিয়েছিলে যে রেড পান্ডা কোন রাজ্যের জাতীয় পশু, সেই জন্য প্রশ্নটাকে আরেকবার নিয়ে নিয়েছি। তো মনে রাখবে রেড পান্ডা এটি কোন রাজ্যের জাতীয় পশু, এটি হচ্ছে, এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি, সিক্কিম রাজ্যের জাতীয় পশু। ওকে, নেক্সট কোশ্চেন দেখো দুই নম্বর প্রশ্ন কি দিয়েছে, সংবিধানের কোন ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। তো এইটা অনেকজন আগের দিন বুঝতে ভুল করেছিল, আমি আজকে আরেকবার ভুলিয়ে দিচ্ছি, তো সরি বুঝিয়ে দিচ্ছি। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, ধারা টোয়েন্টি ফাইভ। তো এখানে দেখো আমাদের ছয় ধরনের মৌলিক অধিকার রয়েছে আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত। ওকে, তো সেই ছয় ধরনের কি কি সেটা আমি তোমাদের একটু বলে দিচ্ছি, তাহলে পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথম দেখো যে আর্টিকেল চোদ্দ থেকে আর্টিকেল আঠেরো, এটা হচ্ছে আমাদের সমান অধিকারের মধ্যে পড়ছে। ওকে, উনিশ থেকে বাইশ এখানে আমাদের স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। আর্টিকেল তেইশ থেকে চব্বিশ এখানে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকারের কথা বলা হয়েছে। আর্টিকেল পঁচিশ থেকে আঠাশ এটা আমাদের ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। এবং সংস্কৃতি ও শিক্ষার অধিকারের কথা বলা রয়েছে উনত্রিশ থেকে তিরিশ, একত্রিশ নম্বর ধারাটি রদ রয়ে আছে। এবং দেখো সাংবিধানিক উপচারের অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে। এবার দেখো এখানে প্রশ্নটা রয়েছে যে ধর্মীয় স্বাধীনতার কথা কোন ধারায়, ধর্মীয় স্বাধীনতার কথা হচ্ছে আর্টিকেল পঁচিশ থেকে আর্টিকেল আঠাশের মধ্যে। এবার অপশনগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধারা পঁচিশটাই শুধু অপশনে রয়েছে, তাহলে সেই জন্য অপশন ডি এটার অ্যান্সার হয়েছিল। আশা করি আজকে প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো নতুন প্রশ্ন কি বলেছে, দেখো কোন খেলাটির উদ্ভব ভারতে হয়েছে। তো খুব ইজি প্রশ্ন, কিন্তু পরীক্ষায় এসেছে, তোমাদের প্রত্যেককে অ্যান্সার করা উচিত এটা। তো এগুলোর মধ্যে দাবা খেলা এটির উদ্ভব হয়েছে ভারতে, প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিচ্ছে অপশন বি দাবা বা চেস, এটির উৎপত্তি হয়েছে কোথায়, ভারতে। তারপর দেখো সেপ্টেম্বর দু হাজার কুড়ি, এই আজকে তোমরা সেপ্টেম্বর মাসের আজকের পর্যন্ত দু হাজার কুড়ি অনুসারে মালদ্বীপের রাষ্ট্রপতি কে সেটা তোমাদের বলতে হবে। ওকে, কোশ্চেনটা আপডেট করে নেওয়া, তো বলো তাড়াতাড়ি। তো মনে রাখবে মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছেন ইব্রাহিম মোহাম্মদ সলি, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট ফিফথ নম্বর প্রশ্ন, প্রথম কে পায়ের মান নির্ধারণ করে? পাই আমরা ম্যাথে সবাই পড়েছি, এই চিহ্নটা হচ্ছে পায়ের চিহ্ন। তো এই পায়ের মান নির্ধারণ করেছিলেন কে সবার প্রথম, প্রথম বলেছে। ওকে, তো এখানে মনে রাখবে এটি অ্যান্সার হচ্ছে আর্কিমিডিস। আর্কিমিডিস প্রথম পায়ের মান নির্ধারণ করেছিলেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, সিন্ডিকেট ব্যাংক এর হেড অফিস কোথায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো বিভিন্ন ব্যাংক তাদের হেড অফিস বা হেডকোয়ার্টার কোথায়, ওকে সেটা তোমাদের অবশ্যই পড়ে রাখতে হবে, বিশেষ করে এনটিপিসি এবং গ্রুপ ডি এই দুটো পরীক্ষার জন্য। তো সিন্ডিকেট ব্যাংক এটা অ্যান্সার হচ্ছে অপশন এ বেঙ্গালুরু। এবং সিন্ডিকেট ব্যাংক এটা দু হাজার উনিশ কুড়িতে তোমাদের কানাড়া ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে, সেটাও কিন্তু মনে রেখো। নেক্সট, নিচের কোনটি নলাকার বাদ্যযন্ত্র? তো নলাকার বাদ্যযন্ত্র একটু একটু অন্যরকম মিনিংস হয়ে যাচ্ছে। তো রিড ইনস্ট্রুমেন্ট কোনটা সেটা তোমাদের বলতে হবে। অনেক সময় দেখো যারা তোমরা যারা এনটিপিসি বা গ্রুপ ডি দেবে, তোমাদের কোশ্চেন পেপার তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপের সময় কেউ বেঙ্গলি চুজ করে রেখেছিলে, কেউ ইংলিশ চুজ করে রেখেছিলে, ওকে। কিন্তু পরীক্ষার সময় তুমি বেঙ্গলি থেকে ইংলিশে তোমার কোশ্চেন গুলো ট্রান্সলেট করাতে পারবে, বা ইংলিশ থেকে দুটো অপশনই কিন্তু তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে। যদি তুমি বাংলাতে বুঝতে না পারো ইংলিশের কোশ্চেনটা দেখে নেবে, ইংলিশে বুঝতে না পারলে বাংলার কোশ্চেনটা দেখে নেবে, ওকে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, নিচের কোনটি নলাকার বাদ্যযন্ত্র বা রিড ইনস্ট্রুমেন্ট? তো এগুলোর মধ্যে সেনাই এটা হচ্ছে তোমার রিড ইনস্ট্রুমেন্ট, অপশন এ হবে এখানে এটার সঠিক অ্যান্সার। আট নম্বর প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, পরিপাকতন্ত্রের কোথায় স্নেহ জাতীয় খাদ্যের সম্পূর্ণ পরিপাক হয়? তো আমাদের কোথায় খাদ্য পরিপাক হয় সেটা বলতে পারলে এটার ইজিলি অ্যান্সার হয়ে যাবে। তো পরিপাকতন্ত্রের কোথায় স্নেহ জাতীয় খাদ্যের সম্পূর্ণ পরিপাক ঘটে? তো এটা মনে রাখবে ক্ষুদ্রান্তে, স্মল ইন্টেস্টাইন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ভৌত বিজ্ঞানে চাপের সূত্র কোনটি? তো প্রেসার ইকুয়াল টু কি সেটা তোমাদের বলতে হবে। এবার এখানে তোমাকে ইউনিট শোধায় নাই, সেটাই হচ্ছে তোমাদের অনেকজন ভুল করতে পারো, তো ভেবে চিন্তে অ্যান্সার দেবে। তো এখানে এটা কি অ্যান্সার হবে, যে চাপ বা প্রেসার, প্রেসার ইকুয়াল টু মনে রাখবে ফোর্স মানে হচ্ছে বল বাই এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, তাহলে বল বাই ক্ষেত্রফল, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। মানে প্রেসার ইকুয়াল টু হচ্ছে ফোর্স বাই এরিয়া। নেক্সট চলে আসি আমাদের দশ নম্বর প্রশ্নে, নিচের কোনটি ভেক্টর রাশি নয়? দেখো ভেক্টর কোয়ান্টিটি নয় সেটা তোমাকে বলতে বলেছে, তাহলে সেটা তোমাদের স্কেলার রাশি হবে। তো এগুলোর মধ্যে কোনটা স্কেলার রাশি সেটা তোমাকে ভাবতে হবে। তো মনে রাখবে এগুলোর মধ্যে কার্য বা ওয়ার্ক, কার্য বা ওয়ার্ক এটা হচ্ছে স্কেলার রাশি। বাকি দেখো গতিবেগ বা ভেলোসিটি এটা তোমার ভেক্টর রাশি, ত্বরণ বা অ্যাক্সেলারেশন এটা তোমার ভেক্টর রাশি, ফোর্স বা বল এটাও কিন্তু তোমার ভেক্টর রাশি। নেক্সট চলে আসি দশ নম্বর সরি এগারো নম্বর প্রশ্নে, দিব্যা কাকরান তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? এই প্রশ্নটা অনেকবার তোমাদের পরীক্ষায় এসেছে, তো তাড়াতাড়ি অ্যান্সার করো। তো দিব্যা কাকরান তিনি মনে রাখবে তিনি কুস্তি বা রেসলিং ক্যাটাগরি স্পোর্টস এর সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী বারো নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, একটি ধাতুর সাথে অন্য একটি ধাতুর ঠোকাঠুকিতে যে শব্দ সৃষ্টি হয় তা ধাতুর কোন ধর্মের জন্য হয় সেটা তোমাদের বলতে হবে। এটাও কিন্তু তোমাদের S S C C G sorry S S C M T S দু হাজার উনিশের প্রশ্ন। ওকে, আজকে সবগুলো কিন্তু তোমাদের এসএসসি এমটিএস দু হাজার উনিশের প্রশ্নগুলো থেকে নেওয়া, তো তাড়াতাড়ি অ্যান্সার করো। একটি ধাতুর সাথে অন্য ধাতুর ঠোকাঠুকির যে শব্দ সৃষ্টি হয় সেটা ধাতুর উচ্চনাদ বা সোনারাস এই ধর্মের জন্য, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, শল্য চিকিৎসার জনক বা ফাদার অফ সার্জারি কাকে বলা হয় সেটা তোমাদের বলতে হবে। তাড়াতাড়ি, শল্য চিকিৎসা জনক, ফাদার অফ সার্জারি। তো প্রত্যেকের যত ধরনের জনক রয়েছে এগুলো একটু তোমাদের দেখে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসে পরীক্ষায়।
তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সুশ্রুত। ফোরটিন্থ নাম্বার কোশ্চেন, কোন ধরনের পুতুল নাচ উড়িষ্যাতে দেখা যায়? তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কত সুন্দর বুঝতে পারছো, এটা তোমাদের এসএসসি এমটিএস। তো এখানে কোন ধরনের পুতুল নাচ উড়িষ্যাতে দেখা যায়? তো এখানে মনে রাখবে কান্ধেই, কান্ধেই এটা হচ্ছে এক ধরনের পুতুল নাচ যেটা উড়িষ্যা রাজ্যে দেখা যায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি একটি চলতি মূলধন? ওকে, চলতি মূলধন এগুলোর মধ্যে কোনটিকে তুমি বলবে সেটা, এটা তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকেই প্রশ্ন। তো এগুলোর মধ্যে আমরা অপশন গুলো দেখেই বুঝতে পারছি টাকা বা মানি, এটাকে আমরা চলতি মূলধন হিসাবে ব্যবহার করি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঘো কোন দেশের জাতীয় পোশাক? এসএসসি এমটিএস দু হাজার উনিশ। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড বুঝতে পারছো, এই লেভেলের প্রশ্ন আসবে। দেখো এমটিএস তো তোমার মাধ্যমিক লেভেল, তোমরা যারা এনটিপিসি দিচ্ছ তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লেভেল, মানে এগুলো তো পড়তেই হবে তোমাদের। তো ঘো এটা হচ্ছে ভুটানের একটি জাতীয় পোশাক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সেভেন্টিন্থ নাম্বার কোশ্চেন, এটা দেখো তোমাদের অনেকগুলো পরীক্ষাতে রিপিট হয়েছে। নিচের কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি? অ্যাক্টিভ ভলকানো, ভারতের একমাত্র অ্যাক্টিভ ভলকানো বা সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? এটা আমরা সবাই জানি ব্যারেন, ব্যারেন আইল্যান্ড বা ব্যারেন দ্বীপ। অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। এটা তোমাদের এসএসসি এমটিএস দু হাজার উনিশ ডাব্লিউবিসিএস প্রিলিমসেও অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। তারপরে দেখো ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার বা হাইয়েস্ট গ্যালেন্টারি অ্যাওয়ার্ড হলো কোনটি? এগুলোর মধ্যে ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার বা হাইয়েস্ট গ্যালেন্টারি অ্যাওয়ার্ড হচ্ছে কোনটি? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? পরমবীর চক্র, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সরি কোন নদীটি কোনো সাগরে পতিত হয়নি? তো এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে। রিসেন্টলি তোমাদের লাস্ট দু বছরে যদি যতগুলো এক্সাম হয়েছে তার মধ্যে চার থেকে পাঁচবার এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়েছে। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো। তো এটা অ্যান্সার কি হচ্ছে? লুনি নদী। প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিচ্ছ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এখানে কি বলেছে, নিচের কোনটি ভারতে উদ্ভূত হয়নি? দেখো বৌদ্ধ ধর্ম ভারতে উৎপত্তি হয়েছে, শিখ ধর্ম ভারতে উৎপত্তি হয়েছে, জৈন ধর্ম ভারতে উৎপত্তি হয়েছে, কিন্তু ভারতে উৎপত্তি হয়নি কোনটি? জরাতুষ্ট্রবাদ। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। একুশ নম্বর প্রশ্ন, নিচে কোনটি আমিষ ত্রিপাঠীর রচনা নয়, মানে আমিষ ত্রিপাঠীর রচিত বই নয়? তো এখানে মনে রাখবে এই অপশন গুলো দেখো, তাহলে তোমরা অ্যান্সার বুঝতে পারবে। The secret of Nagas, এটা আমিষ ত্রিপাঠীর লেখা। সীতা ওয়ারিয়ার অফ মৈথালি, এটাও কিন্তু আমিষ ত্রিপাঠীর লেখা। The immortals of Mehula, এটাও কিন্তু আমিষ ত্রিপাঠীর লেখা। কিন্তু the sorry one Indian girl, এইটা কিন্তু চেতন ভগতের লেখা। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি, যে আমিষ ত্রিপাঠী রচিত বই নয় কোনটি, সেটা হচ্ছে ওয়ান ইন্ডিয়ান গার্ল। সাইডে তোমরা ফটোটাও দেখতে পারছো, ওয়ান ইন্ডিয়ান গার্ল, এটি লেখককে চেতন ভগত। এই বুকস এন্ড অথার্স কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন আসে।
নেক্সট চলে আসি, ভারতীয় সংবিধানের সাম্যের মতাদর্শ বা প্রিন্সিপাল অফ লিবার্টি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন যখন তোমরা নোট প্রিপেয়ার করবে তখন কোন দেশের সংবিধান থেকে কোন আমাদের সংবিধানে কি কি অ্যাড করা হয়েছে সেটা অবশ্যই কিন্তু একদম চোখ বুলিয়ে রাখবে, সেখান থেকে প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন তোমরা দেখতে পাবে। তো মনে রাখবে এই সাম্যের এইটা সাম্যের মতাদর্শ বা প্রিন্সিপাল অফ লিবার্টি এটা নেওয়া হয়েছে ফ্রান্সের সংবিধান থেকে। এবং তার সাথে একটা মনে রাখবে শুধু লিবার্টি নয়, তার সাথে কি কি নেওয়া হয়েছে দেখো, the Indian preamble বড় মানে নিয়েছে the idea of liberty, equality and fraternity from the French constitution. The liberty, equality এবং ফ্রেটার্নিটি এই তিনটেই কিন্তু ফ্রান্সের সংবিধান থেকে নিয়েছে। তো এই তিনটেই তোমাদের মনে রাখতে হবে। টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন জৈব দেহে স্বয়ং পোষিত পুষ্টি লক্ষ্য করা যায়? অর্গানিজম অটোট্রফিক নিউট্রিশন লক্ষ্য করা যায়। ওকে, তো এখানে এটার অ্যান্সার কি হবে? এখানে মনে রাখবে ব্যাকটেরিয়া, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কোন মুদ্রা নোটের পেছনে সাঁচি স্তূপের প্রতীক রয়েছে? তো কোন আমরা কত টাকার নোটে সাঁচি স্তূপের প্রতীক দেখতে পাই সেটা তোমাদের বলতে হবে। ওকে, এ তো বিভিন্ন কারেন্সি মানে কত টাকার নোটে কি কি রয়েছে সেগুলো কিন্তু তোমাদের একটু দেখে নিতে হবে, প্রশ্ন রিপিট হবে তোমাদের। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি দুশো টাকার নোটে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, মাইকেল মধুসূদন দত্ত পেশাগতভাবে কি করতেন? মাইকেল মধুসূদন দত্ত তিনি পেশাগতভাবে কি করতেন সেটা তোমাদের বলতে হবে। তো আমরা প্রত্যেকেই জানি তিনি একজন কে ছিলেন? লেখক ছিলেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের যে বিচারগণ রয়েছে তাদেরকে নিয়োগ করেন কে, মানে অ্যাপয়েন্ট করে কে, সেটা তোমাদের বলতে হবে। খুব ইজি প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছে, তোমরা বুঝতেই পারছো। কি অ্যান্সার হবে? অপশন বি, রাষ্ট্রপতি। ওকে, নেক্সট, এখানে এটা একটু তোমাদের তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে প্রশ্ন, তো এটা একটু তোমরা দেখে নাও। Current account of balance of payments নিচের কোনটির অন্তর্ভুক্ত নয়? তো আমাদের কারেন্ট অ্যাকাউন্টে যেটা রয়েছে ব্যালেন্স অফ পেমেন্ট, এটা কোনটির অন্তর্ভুক্ত নয় সেটা তোমাকে বলতে হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটি বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের অন্তর্ভুক্ত নয়। ওকে, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। যেহেতু তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স তোমাদের স্পেশাল ভাবে লেখা আছে এনটিপিসি সিলেবাসে, সেই জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ারে যত ধরনের ইকোনমিক্স এর কোশ্চেন আছে সেগুলো আমি তোমাদের একসাথেই করিয়ে দিচ্ছি, দেখবে অনেক প্রশ্ন তোমরা রিপিট পেয়ে যাবে। নেক্সট, এবার দেখো এটা তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে, জাল্লিকট্টু। জাল্লিকট্টু কি? এটা হচ্ছে এক ধরনের ষাঁড়ের লড়াই, এটা কোন রাজ্যে হয়ে থাকে সেটা তোমাকে বলতে হবে। জাল্লিকট্টু এটা হচ্ছে ষাঁড়ের লড়াই, এটি কোন রাজ্যে সংগঠিত হয় সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে জাল্লিকট্টু এটা হচ্ছে তামিলনাড়ুতে সংগঠিত হয়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। প্রত্যেকে নিজে থেকে অ্যান্সার করবে, কেউ কারো দেখে অ্যান্সার করবে না। ওকে, কারণ এনটিপিসি চাকরি তোমরা যারা যারা দেখছো প্রত্যেকের চাই। ওকে, পরের প্রশ্ন উনত্রিশ নম্বর, নিম্নোক্ত কোন টিস্যু শিকড় থেকে পাতায় জল ও খনিজ পরিবহনের জন্য দায়ী? মানে শিকড় থেকে, শিকড়ের মাধ্যমে পাতায় জল ও খনিজ পৌঁছে দেয়, এইগুলোর মধ্যে কোন টিস্যু সেটা তোমাদের বলতে হবে। তো এটা আমরা প্রত্যেকেই জানি কি অ্যান্সার হবে, জাইলেম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাবেরী নদী অববাহিকা ভারতের কয়টি রাজ্যে পড়ে? তো the Kaveri river basin, Kaveri river basin যেটা, সেটা কতগুলো রাজ্যের মধ্যে পড়ে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে প্রশ্নটা কতটা স্ট্যান্ডার্ড আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা অ্যান্সার হচ্ছে তিনটি রাজ্যে। এবার এখানে আমি একটু এক্সট্রা ডিটেলস অ্যাড করছি যেটা তোমাদের কাজে লাগবে। দেখো কাবেরী নদীর যে বেসিন যেটা রয়েছে সেটা তোমাদের তিনটে রাজ্য এবং একটি ইউনিয়ন টেরিটরি মানে কেন্দ্রশাসিত অঞ্চল, মানে টোটাল চারটে কিন্তু, কিন্তু এখানে প্রশ্নে বলেছে কতগুলি রাজ্য, সেই জন্য এখানে অ্যান্সার হয়েছে তিনটি। ওকে, এবং একটি ইউনিয়ন টেরিটরির মধ্যেও কিন্তু রয়েছে। এবার দেখে নি, দেখো তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, এই তিনটি হচ্ছে স্টেট। ওকে, তিনটি রাজ্য, কিন্তু পন্ডিচেরি যেটা রয়েছে সেটা তোমার হচ্ছে একটা ইউনিয়ন টেরিটরি। তো এইগুলো মনে রাখবে, প্রশ্নে হয়তো তোমাদের আসতে পারে যে কতগুলি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, তখন চারটি অ্যান্সার হবে। যদি বলে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল তখন একটি অ্যান্সার হবে, কতগুলি রাজ্য বলে তখন তিনটি অ্যান্সার হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বৌদ্ধ ভিক্ষুকদের জন্য নির্মিত লোমাস ঋষি কেভ বা লোমাস ঋষি গুহা এটি কোন রাজ্যে অবস্থিত? বৌদ্ধ ভিক্ষুকদের জন্য বা বুদ্ধিস্টদের জন্য লোমাস ঋষি গুহা বা লোমাস ঋষি কেভ এটি কোন রাজ্যে অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। তো খুব সুন্দর প্রশ্ন একটা, অ্যান্সার কি হচ্ছে, এটা বিহারে অবস্থিত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পলাশির যুদ্ধ ড্যাশের মধ্যে লড়া হয়েছিল, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল সেটা তোমাদের বলতে হবে। তো তোমরা এটা প্রত্যেকেই জানো। তো পলাশির যুদ্ধ কার মধ্যে হয়েছিল? সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ সেনাবাহিনীর মধ্যে। ওকে, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচে কোন ক্রীড়াবিদ হকি খেলার সাথে সম্পর্কিত নয়? দেখো সম্পর্কিত নয় বলেছে, লাস্ট পর্যন্ত করবে। তো অপশন গুলো দেখো এবং অ্যান্সার করো। তো এখানে দেখো, এখানে এটার সঠিক অ্যান্সার কি হবে? হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত কৌর তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? তিনি ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। বাকি যে তিনজন রয়েছেন P S Raphael, Sardar Singh, S V Sunil, এনারা প্রত্যেকেই কিন্তু হকি স্পোর্টসের সাথে যুক্ত। নিম্নোক্ত কে ব্যাস সম্মান দু হাজার উনিশ পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন? দেখো দেখো লাস্ট ব্যাস সম্মান যেটা দেওয়া হয়েছে দু হাজার উনিশেরটা দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত দু হাজার কুড়ি দেওয়া হয়নি। তো তোমাদের এইটা আপকামিং এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা তোমাদের প্রশ্ন। ওকে, তো এটা অ্যান্সার কি হচ্ছে? নাসিরা শর্মা। কেউ আর ভুল করবে না। এখনো অনেকজন লীলাধর জাগুরি পড়ে রেখেছো, কিন্তু লীলাধর জাগুরি দু হাজার আঠেরোতে ছিল, দু হাজার উনিশে হচ্ছে নাসিরা শর্মা। এটা একদম মুখস্থ করে রাখবে, অনেকবার রিপিট করেছি আর যেন ভুল না হয়। এবার দেখো নিচের কোনটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এগুলোর মধ্যে কোনটি ক্রিকেট টুর্নামেন্ট নয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে দেখো, Indian Super League. Indian Super League এটা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। বাকি যেগুলো রয়েছে I P L, Indian Premier League, Syed Mushtaq Ali trophy, Vijay Hazare trophy, এগুলো সবই কিন্তু ক্রিকেট টুর্নামেন্ট।
থার্টি সিক্স নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নাট্যাঞ্জলি ড্যান্স ফেস্টিভ্যাল বা নাট্যাঞ্জলি নৃত্য উৎসব কোন দেবতার প্রতি শ্রদ্ধা জানানো হয়? বা আরেকটা প্রশ্ন এখান থেকে আসতে পারে যে এই নাট্যাঞ্জলি ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? তো এখানে মনে রাখবে এখানে যে দেবতার প্রতি শ্রদ্ধা জানানো হয় সেটা হচ্ছে আমাদের লর্ড শিবা বা ভগবান শিবের, এবং এটা কোন রাজ্যে হচ্ছে? এটা হচ্ছে প্রত্যেক বছর তামিলনাড়ুতে অনুষ্ঠিত হয়, এটাও মনে রাখবে। থার্টি সেভেন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কোন বইটি গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠেরো জিতেছে? দেখো শুধু ম্যান বুকার পুরস্কার নয় কিন্তু এটা হচ্ছে গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠেরো, এবং এটাই কিন্তু লাস্ট দেওয়া হয়েছে, এরপরে কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি, সেই জন্য তোমাদের ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠেরো এইটা দেওয়া হয়েছে কোন বইটিকে? The English Patient. The English Patient এই বইটিকে দেওয়া হয়েছে গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠেরো। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো কি বলেছে, নোবেল গ্যাস পর্যায় সারণী নিম্নলিখিত কোন গ্রুপের অন্তর্ভুক্ত? তো এটা দেখো পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী, এই যে উপরে এক থেকে আঠেরো পর্যন্ত রয়েছে এগুলো সবই হচ্ছে তোমার গ্রুপ, ওকে। এবং এই যে এক থেকে সাত পর্যন্ত যেটা রয়েছে এগুলো হচ্ছে পিরিয়ড, ওকে। তো এবার প্রশ্ন এসছে এগুলোর মধ্যে কোন গ্রুপে রয়েছে, তো এটা মনে রাখবে পর্যায় সারণীর সবারই লাস্ট আঠেরো নম্বর যে গ্রুপটা রয়েছে এইগুলো সব হচ্ছে তোমার noble gas, helium, neon, argon, krypton, xenon. তো এই আঠারো নম্বর যে রয়েছে সবারই লাস্ট যে গ্রুপটা রয়েছে আর সেটাই হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন চলে আসি, দেখো কোন তাপমাত্রায় ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মান সমান হয়? এটা তো প্রত্যেকেই পারবে, বহু পরীক্ষায় রিপিট হয়েছে, তোমাদের দু হাজার আঠারোতে যে রেলের গ্রুপ ডি হয়েছিল সেখানেও এসেছে, এনটিপিসি দু হাজার ষোলোতে যেটা হয়েছিল সেখানেও এসেছে, এবং এটা এসএসসি লাস্ট তোমাদের এমটিএস এও এসেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? Minus forty degree, option B হচ্ছে এটার অ্যান্সার। আকবরের শাসনকালে সামরিক কমান্ডার বা মিলিটারি কমান্ডার ড্যাশ হিসাবে পরিচিত ছিল, মানে কি নামে পরিচিত ছিল, তাদের কি বলা হতো? আকবর সম্রাট আকবর, মুঘল সম্রাট আকবরের শাসনকালে মিলিটারি কমান্ডারদের কি হিসাবে পরিচিত ছিল সেটা তোমাদের বলতে হবে। তো তাদের বলা হতো ফৌজদার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমি একটু এক্সট্রা ডিটেলস তোমাদের এখানে অ্যাড করে দিচ্ছি। সবার প্রথম দেখো বক্সি কাদের বলা হতো? বক্সি বলা হতো মিলিটারি পে মাস্টারদের, যে মিলিটারিদের যে বেতন যারা দিত পে মাস্টার, তাদেরকে বলা হতো বক্সি। নেক্সট দেখো ফৌজদার, যেটা এই প্রশ্নের অ্যান্সার কি হচ্ছে, মিলিটারি যারা কমান্ডার ছিলেন তাদেরকে বলা হতো ফৌজদার। এরপর দেখো সর্দার বা সদর এস এ ডি আর, এটা কাকে বলা হতো? In charge of religion and charitable patronage, তো মানে ধর্মীয় এবং চ্যারিটির ক্ষেত্রে যে চার্জে থাকেন বা দায়িত্বে থাকেন তাকে বলা হতো সদর। এবং সবাই লাস্টে যেটা তোমাদের পড়তে হবে কোটোয়াল। কোটোয়াল কাকে বলা হয়? কোতোয়াল বলা হচ্ছে টাউন পুলিশ কমান্ডার, মানে শহরের পুলিশ কমান্ডার যারা ছিলেন তাদেরকে বলা হতো কোতোয়াল। তো এই চারটে জিনিস তোমাদের বারবার বলছি, একদম নোট ডাউন করে রেখে দেবে, তোমাদের পরীক্ষায় যে কোনো একটা আসতে পারে। ওকে, খাদ্য শৃঙ্খল সাধারণত তিন চার ট্রফিক স্তর থাকার পেছনে কারণ কি? তো খাদ্য শৃঙ্খলের যে স্তরগুলো থাকে, তো এখানে তোমার ছবিটা অ্যাড করা নেই, আচ্ছা পরের দিন আমি কোশ্চেনটা ভালোভাবে বুঝিয়ে দেবো, আজকে অ্যান্সারটা বলে দিচ্ছি। তো দেখো খাদ্য শৃঙ্খলের সাধারণ যে তিন চার ট্রফিক স্তর থাকে তার পেছনে কারণ কি? তো তার পেছনে কারণ হচ্ছে প্রতি স্তরে শক্তির হ্রাস, মানে নিচের স্তর থেকে যখন উপর স্তরে, মনে করো নিচের স্তর রয়েছে, এর স্তর থেকে যখন উপরে একটা স্তরে যাবে তখন এনার্জি কমতে থাকে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, প্রতিটি স্তরে শক্তির হ্রাস। এটা আমি পরের দিন একটা ডায়াগ্রাম দিয়ে তোমাদের বুঝিয়ে দেবো যাতে আর তোমাদের কোনো অসুবিধা না হয়। নেক্সট ফর্টি টু নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের রাষ্ট্রপতি ড্যাশের মতো ক্ষমতা ও কার্যাবলী রয়েছে, মানে কার সমান পাওয়ার এবং কার্যাবলী রয়েছে। অপশন গুলো দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি সমান, চীনের রাষ্ট্রপতি সমান, তুরস্কের রাষ্ট্রপতির সমান বা ব্রিটেনের রানীর সমান। কার সমান আমাদের ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী রয়েছে? তো কোশ্চেন স্ট্যান্ডার্ড কোথা থেকে কোথায় চলে গেছে, পরীক্ষার কাট অফও দিন দিন বেড়ে যাচ্ছে, তো তোমাদের কিন্তু পড়তে হবে। ওকে, তো এটার অ্যান্সার কি হবে? অপশন ডি, ব্রিটেনের রানী সমান। ওকে, ফর্টি থ্রি নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন পত্রিকাটি লালা লাজপত রায় চালু করেননি? ওকে, লালা লাজপত রায় তিনি চালু করেননি কোন পত্রিকা? তো অপশন গুলো দেখলে আমরা বুঝতে পারছি যে ইয়ং ইন্ডিয়া, এটি লালা লাজপত রায় চালু করেনি, এটা কার? এটা হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। ফর্টি ফোর নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না? দেখো এখানে বলেছে রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্টসের যে ইলেকশন সেখানে অংশগ্রহণ করে না বলেছে, এগুলোর মধ্যে কে সেটা তোমাদের বলতে হবে। তো দেখো রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে কে কে? Elected member of state assembly, এটা একদম সঠিক। ইলেক্টেড মেম্বার অফ লোকসভা, এটাও সঠিক। ইলেক্টেড মেম্বার অফ রাজ্যসভা, এটাও সঠিক। তাহলে অংশগ্রহণ করে না কে? নমিনেটেড মেম্বার অফ পার্লামেন্ট। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে এখানে? এখানে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। তো অনেকজনাই অপশন বি সি করছো, তো অপশন ডিও অনেকজন অ্যান্সার দিয়েছো, তো অপশন ডি। ফর্টি সিক্স নম্বর ইন্ডিয়ান ইকোনমিক্স এর প্রশ্ন, তাই এটা তোমরা একটু পড়ে নাও জাস্ট। কি বলেছে দেখো, নিচের সম্পর্কগুলির মধ্যে কোনটি সত্য? তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি। দেখো জিএনপি মানে হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, গড়ের সরি গড় ন্যাশনাল প্রোডাক্ট বা gross national product equal to কি হচ্ছে G D P, gross domestic product plus net factor income from abroad. তো এই পুরো লাইনটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এটা ইন্ডিয়ান ইকোনমিক্স এর মধ্যেই পড়ছে। নেক্সট চলে আসছি ফর্টি সেভেন নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি ভারতের কোন রাজ্যে পাওয়া যায় না সেটা তোমাদের বলতে হবে। কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি ভারতের কোন রাজ্যে পাওয়া যায় না সেটা তোমাদের বলতে হবে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, পাঞ্জাব রাজ্যে দেখা যায় না কৃষ্ণ মৃত্তিকা। এবং কোন কোন রাজ্যে দেখা যায় সেটা একটু দেখে নাও। সবার প্রথম তো গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের পশ্চিমাঞ্চল, উত্তর পশ্চিম অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ড থেকে রাজমহল পাহাড় পর্যন্ত, ডেকান মালভূমি, মালওয়া মালভূমি, এই সব জায়গায় কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি দেখতে পাওয়া যায়। ওকে, পাওয়া যায় না কোথায়? পাঞ্জাবে। পুরো ডিটেলস তোমাদের একবারে করিয়ে দিলাম। ফর্টি এইট নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কোন গভর্নর জেনারেলের অধীনে ব্রিটিশরা প্যারামাউন্ট প্যারামাউন্টসি নীতি গ্রহণ করেছিলেন? তো কি অ্যান্সার হবে? কোন গভর্নর জেনারেলের অধীনে ব্রিটিশরা প্যারামাউন্টসির নীতি গ্রহণ করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে লর্ড হেস্টিং, অপশন ডি যারা করেছো প্রত্যেকে সঠিক। ফর্টি নাইন নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট সময়কালে একটি দেশের রপ্তানি, সরি এটা রপ্তানি হবে, স্পেলিংটা প হবে, তো রপ্তানি মূল্য এবং আমদানি মূল্যের মধ্যে যে পার্থক্য থাকে সেটা ড্যাশ হিসাবে পরিচিত। একটি নির্দিষ্ট সময়কালে একটি দেশের রপ্তানি এবং এক এবং আমদানি মূল্যের যে পার্থক্য সেটাকে বলা হয় balance of trade, option A হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট, এটাও তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স এর মধ্যেই পড়ছে তো প্রত্যেকদিন। এবং লাস্ট প্রশ্ন আজকে কি বলেছে দেখো, কোন পাহাড় পূর্বঘাট ও পশ্চিম ঘাটের সংযোগস্থলে অবস্থিত? এগুলোর মধ্যে কোন পাহাড়টি পূর্বঘাট মানে যে ইস্টার্ন ঘাট এবং ওয়েস্টার্ন ঘাট এর সংযোগস্থলে অবস্থিত? এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, ফিফটিয়েথ নাম্বার কোশ্চেন এটা। ওকে, তাড়াতাড়ি অ্যান্সার করো, লাস্ট প্রশ্ন এটা, পঞ্চাশ নম্বর প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে নীলগিরি পর্বত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো আউট অফ ফিফটি কার কত স্কোর হলো একটু কমেন্ট করে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। এবং আউট অফ ফিফটি কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করো। তোমাদের মধ্যে অনেকজন কমেন্ট করছিলে যে এই কোশ্চেনগুলো কোন বই থেকে নেওয়া, তো এখনো পর্যন্ত কোনো বাংলা বইয়ে এই কোশ্চেন পাবে না তোমরা। এটা একমাত্র তোমরা ইংলিশের ইংলিশেরও এখনো বই আছে নাকি আমি বলতে পারছি না, কারণ দু হাজার উনিশ কুড়ি এসএসসি সিজিএল এর বা এমটিএস এর কোনো বই এখনো পর্যন্ত বের হয়নি। ওকে, এই কোশ্চেন পেপারগুলো তোমরা নেটে সার্চ করলে হয়তো পেয়ে যেতে পারো ইংলিশ ভার্সনে, কিন্তু বাংলাতে এই একমাত্র এই আমার এই চ্যানেলটাতেই পাবে তোমরা। তো কার কত স্কোর হচ্ছে, সঞ্জিত ফর্টি ওয়ান করেছে, খুব ভালো। সুরজিৎ ফর্টি ওয়ান, খুব সুন্দর। চঞ্চল আজকে ফিফটি আউট অফ ফিফটি, খুব ভালো। কন্টন থার্টি নাইন করেছে, Monika twenty four, Subrata thirty two, Dhanraj thirty eight, Sudipta forty five, Lakshmi thirty seven, S Chatterjee thirty eight, Biswajit forty four, তারপর বাচ্চু থ্রি আউট অফ থ্রি, তো অনেক লেটে এসছো। তারপর কৃষ্ণেন্দু থার্টি প্লাস করেছে, মহারাজ ফর্টি টু করেছে। তো প্রায় তোমাদের সবারই কিন্তু ভালো স্কোর রয়েছে। রাহুল থার্টি ফাইভ, Sudip Sudip Sarkar Sikdar forty four, Kalpak fifty out of fifty, game freak Sourav forty করেছে, তরুণ ফর্টি টু করেছে। তো যারা যারা মিনিমাম থার্টি প্লাস স্কোর করেছো তারা প্রত্যেকেই প্রিপারেশন ভালো আছে। এই প্রশ্নগুলো আমি তোমাদের এনটিপিসি পরীক্ষার আগে টার্গেট রেখেছি যে পাঁচ হাজার জিকে আমি তোমাদের করে দেবো হাই লেভেল একদম, যাতে তোমরা এনটিপিসি দেখো গ্র্যাজুয়েশন লেভেল পরীক্ষা প্রচুর কম্পিটিশন, বিশেষ করে হিন্দি এবং ইংলিশ ভার্সনের কাছে এই প্রশ্নগুলো ইজিলি অ্যাভেলেবেল, আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের কাছে কিন্তু অতটা অ্যাভেলেবেল নয়। ওকে, তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও এবং কাল রাত নটায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই পিডিএফ গুলো আমি দিয়ে দেবো, একটু ওয়েট করো, পিডিএফ গুলো রেডি করছি আমি। And thank you.